ফসফোডাইএস্টারেজ ইনহিবিটর ফাইভ গ্রুপের ওষুধ দিয়ে থাকি। সেটা হচ্ছে যে যেমন ধরেন সিলডেনাফিল, টাডানাফিল, যেগুলো বাজারে ভিগোরেক্স, ইডিস্টা বা বিভিন্ন নামে পাওয়া যায়, ইন্টিমেট, ভ্যালেন্টি, ভার্ডানাফিল, অ্যাভানাফিল, অ্যাভেন্টি নামে পাওয়া যায়। এরকম অনেকগুলো ওষুধ আমরা প্রেসক্রাইব করে থাকি। সালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ আলমগীর রেজা আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আজকের এই নতুন ভিডিওতে। আমাদের কাছে অনেক সময় লিঙ্গ উত্থানজনিত সমস্যা নিয়ে অনেক রোগী আসেন, ইরেকটাইল ডিসফাংশন। সেক্ষেত্রে তাদেরকে আমরা ফসফোডাইএস্টারেজ ইনহিবিটর ফাইভ গ্রুপের ওষুধ দিয়ে থাকি। সেটা হচ্ছে যে যেমন ধরেন সিলডেনাফিল, টাডানাফিল, যেগুলো বাজারে ভিগোরেক্স, ইডিস্টা বা বিভিন্ন নামে পাওয়া যায়, ইন্টিমেট, ভ্যালেন্টি, ভার্ডানাফিল, অ্যাভানাফিল, অ্যাভেন্টি নামে পাওয়া যায়। এরকম অনেকগুলো ওষুধ আমরা প্রেসক্রাইব করে থাকি। এইগুলো ওষুধ অনেকে আবার এটাকে বলে যে ওয়ান টাইম। আমাদের কাছে এসে বলে যে স্যার আমি তো ওয়ান টাইম একটা ওষুধ খাইছি, তো এইটা এই অবস্থা। তো এখন প্রশ্নটা হলো যে ওয়ান টাইম বিষয়গুলো এরকম না, প্রত্যেকটা ওষুধেরই একটা কার্যকারিতা আছে এবং কেন দেওয়া হয় সেটা একটা যুক্তি আছে। মেডিকেল সায়েন্স আসলে এভাবে চলে না যে আপনি ওয়ান টাইম বলে একটা বাজার থেকে নিয়ে খেয়ে নিলেন। তবে অনেকেই খায়, আমি যতদূর ইনফরমেশন জানি। তো এই জন্যই সচেতনমূলক ভিডিও, এই ওষুধগুলো খেলে কি কি সমস্যা হতে পারে। প্রথমে আমরা জানি যে ওষুধের মেকানিজমটা কি, ওষুধটা কি কাজ করে। ওষুধটা আপনার শরীরে গিয়ে আপনার রক্তনালীগুলোকে এটা প্রসারণ করে ফেলে। আচ্ছা, এখন প্রশ্নটা হচ্ছে যে এই যে রক্তনালী প্রসারণ করে, এটা কিন্তু আসলে এই উদ্দেশ্যে বের বানানো হয় নাই। এইটা বানানো হয়েছিল কিন্তু পালমোনারি হাইপারটেনশন নামে একটা রোগের কারণে, যেখানে রক্তনালী সংকুচিত হয়ে যায় সেটাকে একটু বড় করে রক্ত চলাচল সুবিধা করার জন্য। আচ্ছা, এখন এখন সাধারণ মানুষ যদি একটা খায় তাহলে কি হবে, তার রক্তনালীগুলো প্রসারিত হয়ে যাবে। তাহলে প্রসারিত হয়ে গেলে তার ওই কাজটা হবে, অর্থাৎ লিঙ্গ উত্থানজনিত সমস্যা তার কিছুটা সমাধান হবে। বাট অসুবিধা হবে কি কি? প্রথম কথা হলো যে তার প্রচন্ড মাথা ব্যথা করতে পারে, কারণ মাথার রক্তনালীগুলো যখন প্রসারিত হবে ব্রেনের উপর চাপ দিবে, রক্ত এরকম হতে পারে। তারপর মাথা ঘোরা এবং বমি ভাব হতে পারে, তার হজমে সমস্যা হতে পারে, অনেক সময় দৃষ্টিশক্তিতে দেখতে অসুবিধা হতে পারে, তার হচ্ছে শুনতে, কানে শুনতে অসুবিধা হতে পারে। তারপরে যেমন ধরেন যে অনেক সময় দেখা যায় যে ওইটা খেলে তার হচ্ছে যে যে লিঙ্গ উত্থান হয়েই থেকে গেল, এটা আর হচ্ছে যে এটাকে প্রায়াপিজম বলে থাকে আর কি। এটা যদি চার ঘন্টার বেশি থাকে এটা খুব ডেঞ্জারাস, মারাত্মক ক্ষতি হয়ে যেতে পারে। সেক্ষেত্রে অবশ্যই এই ধরনের কোনো সমস্যার সম্মুখীন হলে অবশ্যই বিশেষজ্ঞ চিকিৎসকের শরণাপন্ন হতে হবে। এরপরে যেটা হচ্ছে যে আরেকটা হয় যে সেটা হচ্ছে প্রচন্ড ব্যথা পিঠে, মাংসপেশিতে, বিশেষ করে এই, এই সাইড গুলাতে নিচের দিকে, এগুলো কিন্তু প্রচন্ড ব্যথা হয়। অনেকের হচ্ছে যে ফ্লাশিং হয়, অর্থাৎ চেহারা লাল হয়ে যায় একেবারে। অনেকে আমাদের কাছে বলেন যে স্যার আমরা এটা খেলে তো আমি মানে উত্তেজিত হয়ে যাই, আমার মধ্যে মানে অনেক বেশি মানে আমি নিজেকে কন্ট্রোল করতে পারি না, হ্যাঁ, এই ধরনের সমস্যাগুলো হয়। তো যে ওষুধই খান বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শে খাবেন, লো ডোজ থেকে শুরু করা ভালো। কোনো সাইড ইফেক্ট হলে সঙ্গে সঙ্গে চিকিৎসকের সঙ্গে পরামর্শ করতে হবে। এই ওয়ান টাইম বলে বাজারে গেলাম, দোকান থেকে একটা নিয়ে এসে খেলাম, এটা এই ওষুধগুলো আমাদের প্র্যাকটিসে আমরা দেখছি যে একটা সমস্যা হয়, ডিপেন্ডেন্সি তৈরি করে, প্রচুর ডিপেন্ডেন্সি তৈরি করে। হয়তো একটা মানুষের সাময়িক কোনো কারণে লিঙ্গ উত্থান হচ্ছে না, তার মানসিক বা অন্য সাইকোলজিক্যাল বা যে কোনো কারণে সে দেখা যাচ্ছে এই ওষুধটা খাচ্ছে, খাওয়ার পরে তারপরে পরবর্তীতে তার আর নর্মাল ফাংশন ফিরে আসে না, সে ওই ওষুধের উপর ডিপেন্ড হয়ে যায়। মানে সে বলে যে স্যার আমি তো ওই ওষুধ না খেলে আমার আর হয় না। তো এইগুলো থেকে সতর্ক থাকবেন, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে, সালাম আলাইকুম।